ঘুরতে আসতে কে না চায়, আর ঘুরতে আসলে কিন্তু সবারই মন ভালো হয়ে যায়। আর সেটা যদি হয় সমুদ্র, তাহলে কিন্তু কথাই নেই, কারণ এখানে রয়েছে সমুদ্রের বিশাল স্রোত, ঢেউ এবং সূর্যোদয়, সূর্যাস্ত। বিভিন্ন ব্যস্ততার জন্য কিন্তু আমাদের ঘুরতে আসা হয়ে ওঠে না, কিন্তু একদিন সুযোগ করে চলে আসলাম আমরা ঠিক কুয়াকাটায়। তো আসসালামু আলাইকুম, আজ আমরা যাচ্ছি কুয়াকাটা, সেই উদ্দেশ্যে সব কিছু রেডি করে নিয়েছি। আমাদের বাস ছিল রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে, সেজন্য আমরা বাসের জন্য অপেক্ষা করছি। তো বাস চলে এসেছে, এবার আমরা বাসে উঠে পড়লাম। আমরা কিন্তু কুয়াকাটা পৌঁছে গিয়েছিলাম রাত তিনটা তিরিশ মিনিটে। তো কুয়াকাটা পৌঁছে যেয়ে আমরা হোটেল রুমে গিয়ে ফ্রেশ হয়ে বের হয়ে পড়েছি সূর্যোদয় দেখার জন্য। এখন কিন্তু চারদিকটা অন্ধকার, অনেকটাই রাত, তারপরেও আমরা চলে এসেছি, কারণ সূর্যোদয় দেখতে গেলে কষ্ট হলেও আসতে হবে। তো আমরা চলে এসেছি গঙ্গামতির চর। তো এখানে কিছু খাবার বিক্রি হচ্ছে, আমরা এটা খেয়ে নিলাম। চারদিকে ভোরের আলো দেখা যাওয়ার সাথে সাথেই কিন্তু আকাশে সূর্যোদয় দেখা যাচ্ছে। অনেকটা ক্লান্ত, কষ্ট হয়ে গিয়েছে এত দূর জার্নি করে আসার পরে রেস্টের সুযোগ হয়নি, তা কষ্টটা সার্থক। তো তারপরে চারদিকটা ঘুরে দেখলাম, এরপরে কিছু ছবি তুলে নিয়েছি। এরপর আমরা চলে যাচ্ছি এখান থেকে। আমরা এরপরে যাব হচ্ছে রাখাইনপল্লীতে। আমার সব থেকে এই জায়গাটা ভালো লেগেছে, এখানের এই গাছগুলো খুব সুন্দর, আবার পাশে সমুদ্র, সব কিছু মিলে এই জায়গাটা অসম্ভব রকমের সুন্দর। সেটা আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে না। তো আমরা রাখাইনপল্লীতে যাচ্ছি, যাওয়ার পথে এই রাস্তাটা বাঁধে। এই রাস্তাটা অনেক সুন্দর, কারণ চারদিকটা এত সুন্দর সবুজ গাছপালা রয়েছে। তো আমরা চলে এসেছি রাখাইনপল্লীতে। এই বাড়িটা আমরা ঘুরে দেখব, আর কিছু পছন্দ হলে এখান থেকে আমি কেনাকাটা করে নিব একবারে। তো আমি ভিতরে দিকে যাচ্ছি, এখানে রয়েছে শামুকের অনেক কিছু জিনিস। রাখাইনপল্লীর এই মার্কেটের পাশেই কিন্তু একটা খাবার হোটেল রয়েছে। তো আমি এখানে সকালের খাবারটা এখান থেকে খেয়ে নিচ্ছি। এরপর আমরা হোটেল রুমে এসে ফ্রেশ হয়ে সমুদ্রে নামার জন্য চলে এসেছি, আর কিছু ছবিও তুলবো। আর সব থেকে বড় কথা, সমুদ্রে ঘুরতে এসেছি, সমুদ্রে যদি না যাই, সমুদ্রের পানি যদি না ছুঁয়ে দেখি তাহলে তো হবে না। তো এজন্য আমরা যাচ্ছি ওখানে।
সমুদ্রের পানিতে নামার পরে অদ্ভুত রকমের একটা অনুভূতি কাজ করছিল, আর চারিদিকে সবাই যে যার মতো আনন্দ করছে, সব কিছু মিলিয়ে কিন্তু ভালোই লাগছিল আমার। তো এখন আমরা হোটেল রুমে গিয়ে ফ্রেশ হয়ে বের হব দুপুরের খাওয়ার জন্য। আমরা চলে এসেছি দুপুরের খাবার খাওয়ার জন্য একটা হোটেলে। তো খাবার অর্ডার করে আমরা ওয়েট করছিলাম, খাবার চলেও এসেছে। তো খাবারগুলো আমার কাছে ভালোই লেগেছে খেতে, এনাদের খাবারের টেস্ট ভালো ছিল। এরপরে আমরা বিকালবেলা বের হয়ে গেলাম আবার ঘুরতে যাব বলে। এই জায়গাটা আমার বেশ পছন্দও হয়েছে, যার জন্য এখানে আমি কিছুটা ছবি তুললাম, ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। চারপাশটা কিন্তু অনেক সুন্দর, এখানে হাঁটতে আমার বেশ ভালোই লাগছিল। তো এরপরে আমরা সন্ধ্যার দিকে চলে আসলাম সি ফুড মার্কেটে, সি ফুড খাবো বলে। তো প্রথমে আমরা মার্কেটে ঘুরে ঘুরে দেখছিলাম কি কি মাছ আছে এখানে। তো আমাদের কিছু মাছ পছন্দ হয়েছে, দরদাম করে আমরা অর্ডার করে ফেলেছি। আমরা এখানে অর্ডার করেছি লবস্টার, একটা টুনা মাছ, তারপরে অক্টোপাস আর স্কুইড, আর সাথে অর্ডার করে দিয়েছি পরোটা। ওটা দিয়েই খাওয়া হবে সি ফুড। তো অপেক্ষা করছিলাম, আমাদের খাবার চলে এসেছে। এবার এটা আমি টেস্ট করে দেখলাম। এই সি ফুডগুলো আমি এই প্রথমবার ট্রাই করেছি, তো আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে হোটেল রুমের বারান্দা থেকে দাঁড়িয়ে সাগর দেখছিলাম। আমাদের হোটেল রুমটা কিন্তু সাগরের একেবারে পাশেই ছিল, তো এখান থেকে দাঁড়িয়ে সাগর দেখতে বেশ ভালোই লাগছিল। চারপাশটা সকাল সকাল অনেক সুন্দর ছিল। এরপরে আমরা সকালের খাবার খাওয়ার জন্য বের হয়েছি। আমাদের আসতে দেরি হয়েছে, তাই একটা হোটেলে এই খাবারটাই পেয়েছি। আমার কেন জানি না সাগর পাড়েই ভালো লাগছিল, যার জন্য আবার আসলাম। তো এখানে হাঁটছিলাম, সাগর পাড়ে বসেছিলাম।
সব কিছু মিলিয়ে এখানে থাকতেই ভালো লাগছিল, মনে হচ্ছিল কি দরকার কর্মব্যস্ত জীবনে ফিরে যাওয়ার। এখানে থেকে যেতে পারলেই হয়তো ভালো হতো। সবাই মন খুলে যে যার মতো আনন্দ করতে পারছে। যাই হোক, সমুদ্র আসতে পেরেছি এটাই অনেক, কারণ সময় পাচ্ছিলাম না মোটেও। তো এখানে এসে আমি অনেক মজাও করেছি, প্রচুর ঘুরেছি, অনেক ভিডিও করলাম, ছবি তুলেছি। আমি সমুদ্র থেকে কিছু ঝিনুক কুড়িয়ে নিয়ে যাব, এজন্য আমি এখানে ঝিনুক কুড়াচ্ছিলাম। সব ঘোরাঘুরি শেষ করে সন্ধ্যায় চলে আসলাম শুটকি পল্লীতে শুটকি মাছ কেনার জন্য। যদিও আমি অনেক শুটকি মাছ খাই না, যেহেতু কুয়াকাটা আসা হয়েছে আর কুয়াকাটা তো অনেক রকমের শুটকি মাছ পাওয়া যায়, তাই এখান থেকে আমি কিছু শুটকি মাছ কিনে নিয়ে যাব। তো ঘুরে ঘুরে পছন্দ করলাম এবং শুটকি মাছ কিনেও নিয়েছি আমি। এখানে কিন্তু অনেক বড় বড় মাছও রয়েছে শুটকি। প্রতিটা শুটকি মাছ দেখে মনে হচ্ছে মানুষের মতো লম্বা হবে। এটা তার পরদিন সকালের ভিডিও। আজ আমরা চলে যাব কুয়াকাটা থেকে, এজন্য আমরা সকালে বের হয়ে পড়েছি এবং খাবার খেয়ে নিচ্ছি। এই হোটেলের ভর্তা ভাতটা এতটা মজা ছিল কি বলবো, আমার কাছে বেশ ভালোই লেগেছিল। এই হোটেলের আরেকটা সুযোগ ছিল যে এখানে পছন্দ অনুযায়ী মাছের পিস নেওয়া যায়। আমি এখানে ইলিশ মাছ আর রূপচাঁদা দুটোই নিয়েছিলাম। খাবার খাওয়া শেষ করে আমরা কিন্তু বাস স্টেশনে চলে এসেছি। আমাদের বাস ছাড়ার সময় দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে। তো সব কিছু মিলিয়ে অনেক ভালো সময় কাটিয়েছি। আবার সুযোগ হলে আবার আসবো। আল্লাহ হাফেজ।